আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে তারিখ হচ্ছে দশ এক দু হাজার একুশ। আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। আমি আপনাদেরকে আজকের এই যে রাস্তার ধারে আছে, আমি রাস্তার ধারে আছি এখন, আপনাদেরকে আজকের হাটের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আজকের হাটে লোকের সমাগম কিরকম কিরকম হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই রাস্তার ধারে কয়েকটা গরু আপনাদেরকে দেখাবো এবং বাছুর গরু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, জাস্ট একটা আইডিয়া হওয়ার জন্য। যেখানে দেখতে পাচ্ছেন একটা গরু ধরে আছে মাঝারি সাইজের, এই গরুটার দাম আমি জানবো যে আজকের এই হাটে উনি চাচ্ছেন কত এই গরুটার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি জাতের হবে এটা?
হ্যাঁ, দেশি।
দেশি? বয়স কত?
বয়স হয়নি।
হয়নি। চাচ্ছেন কত এটার জন্য?
আটাত্তর,
আটাত্তর চাচ্ছেন আপনার। কাস্টমারে কত পর্যন্ত উঠছে?
আটষট্টি, সাতষট্টি,
এরকমই। আর আপনার বেচা দাম?
এক দু হাজার উপর হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে ওনার বেচা দাম উনি বলল। আর এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা গরু ধরে আছে, গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ব্যাপারীতে অলরেডি গরুগুলো দেখছে, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন। আহ ওই পাশের গরুটাও দেখায় আপনাদেরকে, দিয়ে এগুলোর দাম জিজ্ঞেস করবো। এ হচ্ছে গরু। তো চলুন কথা বলা যাক ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে এগুলো?
হ্যাঁ, দেশি দেশি
হ্যাঁ, সব দেশি তা না?
দেশি।
বয়স কি বুঝেছে?
দুই হাজার টাকা কেবল হলো ভাই।
দুই দাঁত করে হবে। তো জোড়া কত চাচ্ছেন?
দুইশো বিশ।
দুশো বিশ চাচ্ছেন। কাস্টমার কত মতো উঠছে?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি মতন বলছে।
আর আপনাদের বেচা দাম কত?
আমাদের দুইশো।
হ্যাঁ, দুশো। আচ্ছা, এ হচ্ছে ওনাদের বেচা দাম, আপনারা শুনলেন। তো আমি ভিতরে চলে যাব। আমি এখন রাস্তা কেবল হাটে ঢুকছি, ঢুকার পথে এই গরুগুলো দেখালাম আপনাদেরকে। আমি একটু ভিতরে যাচ্ছি, ভিতরে বাছুর গরু দেখাবো আপনাদেরকে কয়েকটা। তো আশা করি আপনার সাথে থাকবেন এবং নিচে কমেন্ট বক্সে আপনাদের আজকের ভিডিওর মতামতটা অবশ্যই জানাবেন। এ পাশে একটা বাচ্চা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিরকম সাইজের হবে, আপনারাকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো চলুন একটু কথা বলে আসি ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা সিন্ধি যাতে পারছে ভাই।
সিন্ধি জাতের। চাচ্ছেন কত এটা?
দাম হচ্ছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন। অরিজিনাল তো চাচ্ছেন, মানে ব্যাপার কাছে যা কাস্টমার কাছে যা চাচ্ছেন সেটা আমাকে বলছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কাস্টমার কত মতো উঠছে এটা?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আপনার বেচা দাম কত?
আমি ষাট লিবো ভাই, যা চাই।
ষাট। আচ্ছা ঠিক আছে। তো আজকের হাটের এই গরুটা উনি চাচ্ছেন কত আপনারা শুনলেন।
দর্শক, আমি একটু উঁচু থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আজকের হাটের কিরকম লোকজনের ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন, উপর থেকে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে নিচে দেখতে পাচ্ছেন একজন গরু ধরে আছে একটা বাচ্চা। তো এই বাচ্চাটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তারপরে দামটা আমি জিজ্ঞেস করবো। ওর পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি নিচ থেকে। দেখি ভাই, এই হচ্ছে গরু। তো চলুন কথা কথা বলেছি ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কি জাতের হবে আপনার?
হ্যাঁ,
কি জাতের হবে গরুটা?
কি জাতের হবে?
হুম,
নেপাল জাতের হবে।
নেপাল। তো চাচ্ছেন কত এটার জন্য? চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আট আটান্ন,
আটান্ন চাচ্ছেন। আর কাস্টমার তো দেখছে নাকি? কত মতো দাম উঠছে আপনার?
একান্ন বলছি।
একান্ন পর্যন্ত বলছে। এই গরুটার জন্য দাম উনি বললো, আপনারা শুনলেন। তো চলুন একটু কথা বলেছি ওনার সাথে, একটু ওনার বেচা দামটা একটু জানি। আচ্ছা ভাই, আপনাদের বেচা দাম কত হবে?
হুম, এটার দাম কত হবে?
বেচা দাম? হুম,
এখন গাঁকে যেটা বলবে ওটাই হবে ধরেন।
মানে পরিস্থিতি অনুযায়ী আপনি দাম ছাড়বেন নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে। দর্শক, এ পাশে একটা বাচ্চা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। বাচ্চাটা দেখেন, আজকে যেহেতু ভিড় অনেক, সেহেতু ক্যামেরাতে অনেক অনেকে দেখতে পাচ্ছেন ভিড়ের মধ্যে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তারপরেও একটু শেখে হতে পারে, সেটা একটু ইগনোর করবেন আশা করি।
সব ইয়ার চলা হবে না।
তো চলুন একটু কথা বলে ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের বাচ্চা হবে?
ওয়ালাইকুম সালাম। এটা ক্যাম্বেল,
আচ্ছা, তো চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি ভাই সত্তর,
যেটা অরিজিনাল প্রাইস সেটা বলবেন, মানে কাস্টমার কাছে চাচ্ছেন আপনি।
মানে ষাট কইছে আর সত্তর চাওয়া যাবে,
আর বেচা দাম কত হবে আপনার?
বেচা পঁয়ষট্টি হইতে পারে।
পঁয়ষট্টি হতে, মানে পঁয়ষট্টি হলে ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমি লটের দিকে চলে আসছি। এখানে কয়েকটা শাহিওয়াল জাতের বাচ্চা আছে বাঁধা। তো এখান থেকে কয়েকটা বাচ্চার আমি দাম জানবো ওনার কাছ থেকে। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন একটা বড় গরু বাঁধা আছে, এই পাশেও তাই। তো সবার আগে এটাকে দিয়ে শুরু করি।
ভাই এটা কার? আপনার কটা আছে গরু? আসসালামু আলাইকুম। কি জাতের হবে এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। তো চাচ্ছেন কত?
চাচ্ছি সত্তর।
সত্তর। কাস্টমারকে যেটা বলছেন সেটাই মানে দামটা বলেন।
ও কাস্টমারে তো এটা বাষট্টি বলছে, ষাট বাষট্টি।
বাষট্টি বলছে কাস্টমারে। আর আপনার বেচার দাম কত হবে?
আমি লাস্টে ছেষট্টি হলে দেবো।
ছেষট্টি হলে ছাড়বেন। আর ওটা ওটা কার, আপনার না?
ওটা আমার।
আচ্ছা, গরুটা দেখাই। আহ এই গরুটার জন্য মানে বয়স কি হয়েছে?
না, বয়স হয়নি।
বয়স হয়নি। চাচ্ছেন কত এটা?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। কাস্টমার কত মতো উঠছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আর আপনার বেচা?
আমি চুয়াত্তর পঁচাত্তর হলে বেঁচে যাই।
আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর ছাড়বে। দর্শক, আমি আরেক জায়গায় আসছি, এখানে একটা ভালো জাতের গরু দেখতে পাচ্ছেন। আপনার ভাইকে অনেকেই দেখে দেখে আছেন, ভাইকে অনেকে চিনবেন। তো ভাইয়ের কাছে এই গরুটা আছে। গরুটা একটু দেখায় আপনাদেরকে, তারপরে ভাইয়ের সাথে একটু কথা বলবো আমি। দেখতে পাচ্ছেন গরুটা। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলা যাক, এই যে গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা জাত কি হবে?
এটা কে বলছে বাহামা, কে বলছে অরিজিনাল সাহিওয়াল, যার মনে যেটা প্রশ্ন আসছে সে সেটা বলছে।
আচ্ছা আচ্ছা, সেটা বলছে। তো এটা আজকে হাটের দাম কত কি চাচ্ছেন?
চায়না দাম হলে এক লাখ পঁয়ষট্টি
আর হচ্ছে কাস্টমার কত মতো উঠছে?
বলছে, যত বলছে এটা বলবো না, কত বলছে এটা আমি বলবো।
এটা আপনি বলবেন না। আচ্ছা, আপনার বেচা দাম টার্গেট কত রেখেছেন?
তারপরে দেখি আমার যা এক লাখ পঁয়ষট্টি চাচ্ছি, এখন দেখা যাক কত বলছে, আমার মাপে হলে আমি দিয়ে দেবো।
কে কত বলছে? হ্যাঁ হ্যাঁ, মানে পরিস্থিতি অনুযায়ী আপনার কাছাকাছি হলে আপনি ছেড়ে দেবেন। তো কত শুনলেন, ব্যাপারী তো অলরেডি আসে দেখছে, কাস্টমার আসে দেখছে, দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার গরুটা দেখছে। গরুটাকে একটু বেশ শার্ট করেন তো এদিকে নিচে নিচে দিকে।
না যে ধরতে পারেন তাহলে হবে, যে ধরতে পারেন।
এই গরুটা দেখতে পাচ্ছেন, আপনারাকে দেখাচ্ছি আমি আজকের হাটের। দর্শক, আমি আবারও চলে আসলাম রাস্তার ধারে সব গরুগুলা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আজকের এই রাস্তার ধারে দাঁড়ানো মুশকিল হয়ে যাচ্ছে, কারণ যে অনেকেই অনেক ভিড় এবং অনেক মানুষ যাওয়া আসা করছে। তো এখান থেকে আমি কয়েকটা বাচ্চার দাম জানাবো, যে সব গরুগুলোর দাম কত কি হয় কত জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা দেশি তো না?
আর বয়স পূজনি চাচ্ছেন কত আজকে?
না, বয়স
মানে যেটা ব্যাপারের কাছে চাচ্ছেন সেটাই বলবেন। দাম কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
আর কাস্টমারে কত মতো উঠছে?
কাস্টমারে উঠছে সাঁত্রিশ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, আপনার বেচার দাম কত?
বেচা দাম ভাই চল্লিশ পুরো হলে বেচতো।
আচ্ছা, আর ভাই আপনার এটা কি জার্সি
হ্যাঁ ভাই, এটা কসের।
ক্রস? তো এটা চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি ভাই বাহান্ন চার দাম।
বাউন্ন চাওয়া দাম। আর কাস্টমারে কত মতো উঠছে?
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ,
আচ্ছা আচ্ছা, আর আপনার বেচা দাম?
একচল্লিশ হলে বেচবো।
একচল্লিশ হলে বেচবেন। এই হচ্ছে গরু ছিল, আপনাদেরকে গরুটা দেখাই। এই দুটা গরুর দাম আমি জানলাম।
এই যে এই লাল গরুটা শাহিওয়ালের জাত, এটা ভাইজা কিনছে ছিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি সিক্স থাউজেন্ড। দর্শক, এখন আপনাদেরকে কিছু ক্রয়কৃত গরু, মানে কেনা হয়ে গেছে ব্যাপারের জন্য, আমার শ্রদ্ধেয় এক ভাইয়ের জন্য কিনছি, মানিকগঞ্জে বাসা ওনার। গরুগুলো আমি নিজে কিনছি। এই গরুগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর গরুগুলো দেখবেন, আমি জাতগুলো এবং দামগুলো, অরিজিনাল দামটা, তাহলে আপনারা বর্তমান কারেন্ট দামটা কেমন যাচ্ছে এটা একটু কিছুটা হলেও অনুধাবন করতে পারবেন আশা রাখি। এই যে গরুটা দেখছেন, এটা নেপালির জাত। এই গরুটা এই গরুটার পাশে একটা নেপালি গরু মিলে হয়েছে হলো এক লক্ষ দুই হাজার জোড়া, একান্ন হাজার পিচ। গরুগুলো সব রেস্ট নিচ্ছে। আর এই যে এটা নেপালি গির, গিরের টাইপের আর কি, গির। হট হট, গরুগুলো রেস্ট নিচ্ছে, হট হট। এই গরুটা কেনা হয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকায়। এই গরুটা অনেক সুন্দর একটা গরু দেখছেন। আর একটা বকনা গরু কেনা হয়েছে, শাহিওয়াল বকনা যেটাকে বলা হয়, এটা কেনা হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো। গরুটা অনেক সুন্দর বাচ্চা গরু। আর এই গরুটা কেনা হয়েছে সিন্ধি টাইপের গরু, এটা কেনা হয়েছে তেতাল্লিশ হাজার পাঁচশো। হট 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 hot. গরুগুলো এ লেগেছে। এটা হয়েছে আটত্রিশ হাজার পাঁচশো, উনচল্লিশ সরি উনচল্লিশ হাজার পাঁচশো। ওকে, ধন্যবাদ।